উফ, কি গরম লাগছে রে ভাই, মনে হচ্ছে না স্ট্রোক পোক করে মরে যাবো রে।
তাও তো কপাল ভালো যে এখানে এই গাছটা আছে, তাই একটু বসতে পারছি, নাহলে অন্য কোথাও বসারও জায়গা নেই।
হ্যাঁ। না।
সত্যিই খুব গরম পড়েছে।
আরে কাকা, এই গরমে কোথায়?
এই গরমে আর বেরিও না, এটাই শেষ বেরোনো হয়ে যাবে।
আরে আর বলিস না, একটু বাজার যেতে হবে, রোদ থাক আর যাই থাক। আর তুই কি বললি, শেষ যাওয়া না হয়, শেষ যাওয়া হোক আর প্রথম আসা হোক, বাজার করতেই হবে, খেতেও হবে। গাছের তলায় বসো, আড্ডা মারো, সংসার করো না, টেরটা পাবা কোথা থেকে? যাও গল্প করো।
দেখলি তো কেমন দিলাম, আজকে জম্মের খিচ খেয়ে গেছে মনে হচ্ছে।
ফুল খিচকেছে।
আসুক না আসুক, ওরা আজকে হ্যাঁ ভালো করে আজকে দেবো।
আসবে তো আবার, দাঁড়া আবার চাটবো মালটাকে, আসলে।
5 minutes later.
এই মালটা আসছে, মালটা আসছে, মালটা আসছে, চাটবো চাটবো।
কি হলো, এই তো গেলে, আবার নিমিষের মধ্যে চলে গেলে।
আদেও বাজার করলে না ঘুরে আসলে?
আরে দাঁড়া, তোদের গাছতলাতে এসেই বলি।
আসো আসো বসো, নাহলে উড়ে যাবে এই গরমে।
ও ও মারে,
বলো কি বলবা শুনি।
হ্যাঁ কি বলবো বলো দেখি।
तेरा तो गेम बजाना।
আর বলিস না, বাজারে তোমার পুরো যেতে হয়নি। আমি তো জাস্ট এই যে সামনে মোড় মাথাটা দেখলি, মোড় মাথাটা ক্রস করেছি, করার পরে দেখি রাস্তার মধ্যে বাজার পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম হয় নাকি?
তোর এরকম হয় নাকি?
বিশ্বাস করলি না? যা ঘটনা জানিস কি হয়েছে ওখানে?
কি হয়েছে?
আমার মতনই কয়েকজন বাজার করে ফিরছিল, ফিরে আসার সময় ওই রোদের টেম্পারেই বাজার নিয়ে স্ট্রোক করে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আবার ভুলভাল বলছে।
তুই যা সামনের মোড়ে, ওখানে দেখ এখনো মহিলারা দাঁড়ানো, পাড়ার লোকজন এসে অ্যাম্বুলেন্স কল করে লোকগুলোকে নিয়ে চলে গেছে। ঠিক আছে, এবার বাজারগুলো তো রাস্তায় পড়ে রয়েছে।
अच्छा।
আমি যেতে গিয়ে দেখি বাজার রাস্তায় ছড়ানো ছিটানো। আমি কি করবো, সঙ্গে সঙ্গে ব্যাগ খুলে আমার যা যা লাগবে মালটা ভরলাম।
यही नहीं, अभी और सुनिए।
ভরে কিছুটা আসতে না আসতেই তো আরো মজা।
আবার
আবার কি মজা?
ওরে বাবা, মানে তোদের কি বলবো, যেই আসছি তার থেকে দু পা এগিয়ে এসছি, এসে দেখি খালি ব্যাগ পড়ে রয়েছে। বিশ্বাস করবি না তোরা।
সত্যি মানে
হ্যাঁ,
এই বলছি তো, বলার পর তোরা দেখে আসবি গিয়ে। আমি একটা ব্যাগ খুলে দেখি এরকম ভাবে, দেখি 500 টাকার নোট ভেতরে। ঠিক আছে, হ্যাঁ 500 টাকার নোট।
তাই তো,
কি জানিস সেটা কি কারণে?
কি করে
ए रहा नहीं जाता।
আমার মতনই আরো 3-4 জন আবার বাজার করতেও তো যাচ্ছিল। যাওয়ার সময় ঠিক বাজারে যেই যাচ্ছে ওখানে মানে এত রোদ, 2-3 জন নাকি ওই যাওয়ার পথেও অজ্ঞান হয়ে স্ট্রোক হয়ে গেছে।
যাও তো, খালি ভুলভাল ভুলভাল ভুলবাজি করবে।
আরে বলছি তো, যা তোরা ঘুরে দেখে আয়, এখনো বোধহয় ব্যাগ বাজার পড়ে রয়েছে। ওই ওই দেখো, যাওয়ার সময় স্ট্রোক করেছে তো, তাদেরও নিয়ে গেছে যে ব্যাগগুলো পড়া।
তুমি যাও তো।
এবার ব্যাগ তো লোকে বাজে থাক, কে কোথাও ওই নিয়ে আলোচনা। আমি ব্যাগ খুলে দেখি 500, ওই ব্যাগটাও নিয়ে চলে আসলাম, বাজার কুড়ি নিয়ে চলে আসলাম।
আরে বাহ, উল্টো পাল্টা।
তুমি উল্টো।
পাল্টা বলবে। যাও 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 যাও,
এই যে এই গাছের তলায় বসে থাকিস, কোনো কিছু মালুম পাস না, দুপা হেঁটে দেখে আয় আগে, ঠিক আছে? আমার ঢপ মারার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আমাদের খেতে কাজ পড়েনি।
যত সব।
দেখলি মানা কি করতে গেলাম আর কি হয়ে গেল। কোথার দিয়ে মানা ভুং চাং বকে বুঝিয়ে দিয়ে চলে গেল। কোথার দিয়ে বাজার পাওয়া যাচ্ছে, রাস্তায় এ অজ্ঞান হয়ে যাচ্ছে, এ অজ্ঞান হয়ে যাচ্ছে, এইসব বলে দিয়ে চলে গেল।
না রে, এটা তো সত্যি হতে পারে। চল না দুজন মিলে একবার গিয়ে দেখে আসি।
হ্যাঁ দেখেছিস তো, এটাই হচ্ছে ওনার কাজ। উনি মানে মানুষকে বলদ বানানো ওনার কাজ।
ঠিকই বলেছিস, উনি কোনটা সত্যি কোনটা মিথ্যে ঠিক বোঝাই যায় না ওনার কথায়। মহা খচ্চর লোক আছে।
হুম।